বাড়িতে অতিথি এসেছে বা কোনো কিছু ডেজার্ট খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু দোকানে যেতে পারছো না, তাহলে কি করবে? যদি বাড়িতে ব্রেড থেকে যায় তাহলে আর চিন্তার কিছু নেই। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি ব্রেড দিয়ে একটা ইউনিক এবং ঝটপট বানানো যায় এমন এক ইউনিক ডেজার্ট রেসিপি নিয়ে, যেটা এতটা হয় ডেলিশিয়াস যে তোমরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তাহলে কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচটা ব্রেড।
আজকের আমি ব্রেড দিয়ে এই ঝটপট জলদি একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো।
এই ব্রেড দিয়ে আজকের আমি কিন্তু রেসিপিটি বানাবো।
তাহলে কিভাবে করছি দেখে।
এর জন্য প্রথমেই ব্রেডের যে ব্রাউন পার্টগুলো আছে ওটাকে চারদিকে কেটে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরি দিয়ে এবারে ব্রেডের ব্রাউন পার্টগুলো কেটে নেব। তবে তোমরা ব্রাউন পার্টগুলো রেখে কিন্তু ডেজার্টটা বানাতে পারো, তবে না দিলেই কিন্তু বেশি ভালো টেস্ট হবে, এটা আমার মনে হয়। তাহলে সবগুলো ব্রেড এভাবে কেটে নেব। সমস্ত ব্রেডগুলো এইভাবে কেটে নিলাম। এইবারে প্রত্যেকটা ব্রেডকে এখানে প্রথমে একদিক দিয়ে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এক একটা পিসকে ছোট ছোট ভাগে কেটে নেব। আমি এক একটা পিসকে তিন ভাগে এখানে কেটে নিচ্ছি। এইভাবে যদি ডেজার্টটা বানানো যায় তাহলে কিন্তু মুখে যখন আসে তখন কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে এইভাবে ব্রেডগুলো তোমাদের সামনে কেটে নিয়ে ফিরে আসছি।
সমস্ত ব্রেডগুলো কিন্তু বেশ ভালোভাবে ছোট ছোট করে কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার এই ব্রেডগুলোকে একটা ক্রিস্পি ভাব দেওয়ার জন্য এগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। ঘিটা এবার ভালো করে মেল্ট করে নিয়ে কড়াইয়ের চারদিকটা একটুখানি বুলিয়ে নেব। ঘি দিয়ে যদি এই ব্রেডগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা হয় ক্রিস্পি এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এইবারে গরম হয়ে যাওয়ার পরে ঘিটা এবং চারদিকটা মেল্ট হয়ে গেছে। এবারে কেটে রাখা ব্রেডগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই ব্রেডগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু খেতেও যেমন ভালো লাগবে এবং মুখে কিন্তু অনেকটা লাগবে ক্রিস্পি। ভালোভাবে এখানে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম লাল লাল মতো হয়ে কত সুন্দর একটা কালার এখানে দেখা যাচ্ছে।
বন্ধুরা, এইভাবে যদি এই ডেজার্টটা বানানো যায় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এবং বারবার কিন্তু বানানোর জন্য রিকোয়েস্ট করবে। দেখতেই পাচ্ছ ব্রেডগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সমস্ত ব্রেডগুলো এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। একইভাবে আবারও ঘিয়ের মধ্যে বাদবাকি ব্রেডের পিসগুলো দিয়ে ব্রেডগুলোকে বেশ ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ক্রিস্পি ক্রিস্পি করে কিন্তু ভেজে নিতে হবে। তাতে ডেজার্টটা যখন মুখে পড়বে তখন কিন্তু এই ব্রেডগুলো অত্যন্ত টেস্টি লাগবে, কারণ ক্রিস্পি ক্রিস্পি থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে এই ঘিয়ে ভেজে নেওয়ার ফলে। সমস্ত ব্রেডগুলো দেখো কত ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং আমি হাতে নিয়ে দেখাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হয়েছে ক্রিস্পি। এবারে নেক্সট প্রসিডিওরে চলে যাব। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা লিটার লিকুইড দুধ। গ্যাসের মধ্যে যে কড়াইতে এই ঘি দিয়ে ব্রেডগুলো ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে দুধটা ঢেলে দিলাম। এর ফলে কি হবে, ওই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু লিকুইড দুধের মধ্যে চলে যাবে। এবারে ভালোভাবে স্পুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দুধটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। যতটা আছে পরিমাণে কিন্তু আরও অনেকটা কমে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু দুধটা ফুটে উঠেছে। দেখতেই পাচ্ছ দুধটা আগের থেকে কতটা ঘনত্ব বেড়ে গেছে। এইবার একটা বাটি নিলাম, নিয়ে সেখানে আমি এক চামচ তুলে নিলাম দুধ, আর একটা বাটি নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ দুধ। এই দুধটা কেন তুলে নিলাম সেটা তোমরা পরের স্টেপে দেখতে পাবে। আবারও বেশ ভালোভাবে চামচটা দিয়ে দুধটা নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। এদিকে যে বাটির মধ্যে দু চামচ আমি নিয়েছিলাম দুধ, তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ কাস্টার্ড। এই কাস্টার্ডটা কিন্তু পেস্তা ফ্লেভারের আছে, তোমরা চাইলে ভ্যানিলা ফ্লেভারও কিন্তু এখানে ইউজ করতে পারো। এবারে ভালোভাবে দুধটার সাথে এই কাস্টার্ডটা ভালোভাবে মিশিয়ে নিলাম।
আর একটা বাটিতে
যেটাতে আমি এক চামচ দুধ রেখেছিলাম সেটার মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক এখানে প্রায় দু চামচ মতো এখানে আমি এই লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব এবং এটাও পরবর্তী স্টেপে ইউজ করব, সেটা তোমরা দেখতেই পাবে। এইবার দুধটার মধ্যে একটা ভালো ফ্লেভার আসার জন্য আমি দুটো এলাচকে একটু ভালোভাবে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এর ফলে দুধটার মধ্যে একটা এই এলাচের ফ্লেভার চলে যাবে, যেটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে এবং স্মেলটাও কিন্তু ভালো আসবে।
এবার একটু দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে লবণ। যে কোনো ডেজার্ট রেসিপিতে একটু লবণ থাকলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ভালোই মেনটেন হয়। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে একটু মিষ্টি মিষ্টি ভাবের জন্য চিনি। যেহেতু ডেজার্ট রেসিপি মিষ্টি তো লাগবেই, তবে যে যেমন এখানে মিষ্টি পছন্দ করবে সে তেমন চিনিটা ইউজ করবে। আমি এখানে প্রায় তিন থেকে চার চামচ চিনি ইউজ করলাম। এই ডেজার্ট রেসিপিটি কিন্তু খুব একটা বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। এইবার আমি এখানে যে পাউডার দুধ মিশিয়ে দুধটা রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা আগের থেকে দুধের ঘনত্ব বেড়ে গেছে। এইবার আরও দুধটাকে একটু ঘন করার জন্য এবং আরও একটা ফ্লেভার দেওয়ার জন্য এবং একটা টেস্টি ডেলিশিয়াস মিষ্টি রেসিপি করার জন্য দিয়ে দিলাম এখানে দুধটা, যেটাতে এখানে কাস্টার্ড মেশানো ছিল। এবারে আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। এই সময় এই দুধটার মধ্যে থেকে এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, নিজেরা যখন বানাবে নিজেরাই সেটা কিন্তু উপলব্ধি করতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা দুধটা কতটা ঘনত্ব বেড়ে গেছে। এর থেকে আর কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু কাস্টার্ড দেওয়া আছে আরও কিন্তু দুধটা মোটা হয়ে যাবে। তাই জন্য এই অবস্থাতেই দুধটাকে আমি নামিয়ে নেব, নিয়ে একটা আমি বোলের মধ্যে এখানে ট্রান্সফার করে নেব। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো, ঠিক আছে? তাহলে দুধটা আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, দুধটা একটা বোলের মধ্যে এখানে বেশ ভালোভাবে ট্রান্সফার করে নিয়েছি এবং দুধের ঘনত্বটা আমি এখানে স্পুন দিয়ে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার দুধটাকে আমি ঠান্ডা করে নেব। প্রথমে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি ফ্রিজের মধ্যে প্রায় এখানে চার থেকে পাঁচ ঘন্টা রেখেছিলাম। এরপর যখন আমরা এই সার্ভ করবো ডেজার্টটা, তার আগে দুধটা বের করে নিয়ে এসেছি। এইবার এখানে ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা যখন সার্ভ করার সময় যদি ফ্রিজ থেকে এই দুধটা বের করে এনে এই ব্রেডগুলো দিয়ে সার্ভ করো, তাহলে কিন্তু খেতে অনেক ভালো থাক ভালো লাগে। না হলে যদি আগে থেকেই ব্রেডগুলো দিয়ে দাও তাহলে কিন্তু ব্রেডগুলো একদম নরম হয়ে যাবে এবং গলে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। সমস্ত ব্রেডগুলো দেখো এই দুধের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দুধটা এখন পুরো কিন্তু ক্ষীরের মতো পরিণত হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। সমস্ত ব্রেডগুলো বেশ ভালোভাবে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা না লোভনীয় লাগছে।
বাড়িতে অতিথি এলে এরকম একটা ডেজার্ট যদি অতিথিকে দেওয়া যায় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে এবং খুবই পছন্দ করবে। উপর থেকে একটুখানি গার্নিশিংয়ের জন্য আমি পেস্তাকে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি এখানে। তোমরা চাইলে কাজু কিশমিশও কিন্তু দিতে পারো, তবে এই ডেজার্টে কিন্তু পেস্তার ফ্লেভারটা কিন্তু বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ চামচ দিয়ে আমি তুলে ব্রেডগুলো দেখাচ্ছি, দেখতে কতটা না লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর বেশি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। অসাধারণ স্বাদের ডেলিশিয়াস এক ডেজার্ট কিন্তু একদম রেডি। আমি এখানে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা না হয়েছে ডেলিশিয়াস। অনেক তো ডেজার্ট তোমরা বাড়িতে বানিয়েছো, অনেক পায়েস, মিষ্টি, আইসক্রিম অনেক কিছুই তো খেয়েছো। একদম ইজিলি এত কম সময়ে কম খরচে এরকম একটা ডেজার্ট যদি বাড়িতে বানিয়ে ফেলতে পারো, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি এই ডেজার্ট রেসিপিটি আরও একটু বেশি টেস্ট দেওয়ার জন্য উপর থেকে আরও একটু ছড়িয়ে দিলাম বাদবাকি যে গুঁড়ো দুধটা। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।